নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কার হোম ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি পরিচিত সবজির সঙ্গে একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মশলাদার কিন্দুরি ভাজা। এই কিন্দুরি আমরা বছরে এই সময়টাতেই পাই, আর এই টাইমে কিন্দুরি কিন্তু খুবই অ্যাভেলেবেলই পাওয়া যায়। আবার অনেকেও কিন্দুরি খেতে পছন্দ করেন না। যারা হয়তো কিন্দুরি খেতে পছন্দ করেন না তারা কিন্তু একবার এইভাবে কিন্দুরিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। অন্য অন্য সবজি আছে যেগুলো আমরা মোটামুটি বছরের সব সময় পেয়ে থাকি, কম বেশি হোক সব সময় মোটামুটি পেয়েই থাকি, কিন্তু এই কিন্দুরি এই টাইমটাতেই বেশি পাওয়া যায়। অন্য আদার্স টাইমে কিন্তু এই কিন্দুরি পাওয়া যায় না। তাই ভালো না লাগলেও একবার এইভাবে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কিন্দুরি আগে আমারও অবশ্য ভালো লাগতো না, কিন্তু কিন্দুরিটাকে এইভাবে নতুন ধরনের রান্না করে দেখি বেশ মোটামুটি কিন্তু বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর এটা গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে। মশলাদার কিন্দুরি ভাজা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কিছু কিন্দুরি। কিন্দুরিগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মোটামুটি একটা কিন্দুরিকে আমি চারটা টুকরো করে নিয়েছি লম্বা লম্বা করে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটাকে বসিয়ে আমি যে কিন্দুরিগুলো কেটেছি সেগুলোকে একটু ভাপিয়ে নেব। কিন্দুরিগুলোকে আমি কেটে নিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ধুয়ে রাখা কিন্দুরিগুলো। আর কিন্দুরিগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ জল। জলটা দিলাম কিন্দুরিগুলো যাতে সেদ্ধ হবে। আর কিন্দুরিটা যতই লম্বা লম্বা পাতলা করে কাটা হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে, আর ভাজতে কিন্তু ততটাই সুবিধা হবে, আর তাড়াতাড়ির মধ্যে ভাজাও যাবে। দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি এটাকে একটু জলটা টেনে যাওয়া পর্যন্ত এটা ভাপিয়ে নেব। প্রথমে এইভাবে লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে নিলে কিন্দুরির ভেতরে লবণটা ভালো করে ঢোকে, আর কিন্দুরিটা ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া রেসিপির নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। ব্যাস, এটা ভাপানো হয়ে গিয়েছে। এবার এটা জলটাকে শুকনো শুকনো করে নিয়ে এই কিন্দুরিগুলোকে নামিয়ে নেবো। তারপর কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আরও নতুন নতুন বিভিন্ন ধরনের রেসিপি দেখার জন্য আপনাদেরকে কি করতে হবে না, I button follow করতে হবে। আমার চ্যানেলের I button follow করুন বা ডেসক্রিপশন বক্স ফলো করে নতুন নতুন বিভিন্ন ধরনের রেসিপিগুলো আপনারা দেখে নিন। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিলাম কিন্দুরিগুলো ভাজার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এই কিন্দুরিটা সাদা তেলে করব, তাই আমি সাদা তেল দিলাম। আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে যে সেদ্ধ করে রাখা কিন্দুরিগুলো আমি রেখেছি তুলে, সেই কিন্দুরিগুলো এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। আর এইভাবে কড়াইটাকে পরিষ্কার না করে যদি কিন্দুরিগুলো ভাজা যায় তাহলে কিন্তু কিন্দুরিগুলো খেতে ভালো লাগে না, আর একটা পোড়ার গন্ধ আসে। তাই চেষ্টা করবেন কিন্দুরিটাকে সেদ্ধ করে নিয়ে তারপর কড়াইটাকে ধুয়ে নেওয়ার। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, কারণ সেদ্ধ হওয়ার সময় যেহেতু আমি লবণটা একটু ব্যবহার করেছি, তাই আমি জাস্ট এক চিমটে পরিমাণ লবণ দিলাম। এবার আমি এটাকে ভেজে নেবো। আমি কিন্তু আর হলুদ গুঁড়ো দিচ্ছি না। এভাবে এটাকে আস্তে আস্তে খুন্তার সাহায্যে উল্টিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এই যে কিন্দুরি কাঁচা কাঁচা ভাব আছে সেটা যাতে চলে যায় তার জন্য এটাকে উল্টে উল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর কিন্দুরিগুলো ভাজতে ভাজতে যখন এরকম পর্যায়ে আসবে, যখন দেখে মনে হবে যে হ্যাঁ অনেকটাই ভাজা হয়ে এসেছে, প্রায় এইট্টি পারসেন্ট ভাজা হয়ে এসেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা, রসুন আর জিরে কাঁচা লঙ্কার পেস্ট। এই মশলার পেস্টটা দিয়ে এটাকে এবার ভালো করে কষিয়ে নেব। যেভাবে আমরা সবজি রান্না করি সেভাবে কষিয়ে নেব, কোনো রকমের জল ছাড়াই এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। জাস্ট এক চিমটা পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কারণ যেহেতু আমি এখানে মশলা ব্যবহার করলাম, যেহেতু ফিকা লাগছে, তো আমি এর মধ্যে দিলাম এখন এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে খুন্তার সাহায্যে কড়াইয়ের তলাটা কিন্তু উঠিয়ে নিতে হবে, যাতে পুরো মশলাটাই যেন কিন্দুরির গায়ে লাগে। আর এইভাবে হালকা হালকা করে সরিয়ে নিয়ে ভেজে নিতে হবে। হালকা হালকা করে নেড়ে নিয়ে ভেজে নিতে হবে। আর যদি মনে হয় যেগুলো যে কাঁচা আছে বা কোনো একটু কাঁচা ভাব লাগছে, তাহলে সেইগুলোকে এইভাবে খুন্তার সাহায্যে কিন্তু এগুলোকে উল্টিয়ে নিতে হবে। এখানে কিন্তু কিন্দুরিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যদিও আমার দু একটা মনে হচ্ছে যেন, তো আমি সেগুলোকে এভাবে একটু উল্টিয়ে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ব্যাস, প্লেটে তুলে নিলেই রেডি পরিবেশন করার জন্য মশলাদার কিন্দুরি ভাজা। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আর ভালো লাগবে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।